নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো দারুণ টেস্টি মটর আলুর স্যান্ডউইচ। ভীষণ সহজে আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের স্কুলের টিফিনে হোক অথবা ব্রেকফাস্টে অথবা অফিসের জন্য কিন্তু যখন তখন তৈরি করে নেওয়া যায়। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা মটরশুঁটি। এবারে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে জল দিয়ে মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য সেদ্ধ করার জন্য। তো মিনিট 3-4 হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি একটু চেক করে নেবো যে মটরশুঁটিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে আমি জল ঝরিয়ে রেখে দেবো। এরপরে দুটো আমি আলু মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলোকে আমি একটু গ্রেট করে নিলাম। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হিং। এরপরে এই হিং আর জিরেটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে একটা ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে ঝালটা অবশ্যই যে যার পছন্দ মতো দিতে পারবেন। এরপরে মশলাটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি কষিয়ে নেওয়ার পরে যে মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটুক্ষণ আমি এই মটরশুঁটির সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এটাকে কষানো হয়ে যাওয়ার পরে এরপরে একটা ম্যাশার দিয়ে আমি এই মটরশুঁটিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো মটরশুঁটিটাকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। এরপরে যে সেদ্ধ করা আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা সেদ্ধ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে সব কিছুর সাথে ভাজা ভাজা করে নেব। তো এটা ভীষণ চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। একদম শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচিয়ে, তারপরে ভালো করে আর একটুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু আমার মটরশুঁটি আর আলুর পুরটা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো ব্রেড স্লাইস। এরপরে আমি অল্প করে বাটার একটা ব্রেডের ওপরে লাগিয়ে নিচ্ছি। এরপরে যে আলু আর মটরের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা আমি ব্রেডের ওপরে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। এরপরে শেষে আমি দিয়ে দিচ্ছি একটু চিজ। তবে বড়রা খেলে যদি চিজটা অপছন্দ করে তাহলে চিজটা বাদও দেওয়া যেতে পারে, তবে বাচ্চারা খেলে কিন্তু চিজটা দেওয়া যেতেই পারে। তো আর একটা ব্রেড ওর ওপরে দিয়ে দিলাম। এরপরে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প করে একটু বাটার দিয়ে ব্রেডটাকে আমি দিয়ে দিলাম। আর স্যান্ডউইচের আর এক পিঠেও আমি একটু বাটার লাগিয়ে নিলাম। এবারে উল্টে পাল্টে আমি দুদিকটাই ভালো করে টোস্ট করে নেব। আর তাহলেই কিন্তু আমাদের আলু মটরের স্যান্ডউইচ একদম রেডি হয়ে যাবে। তো এটা সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এরপরে এটাকে আমি তুলে নিলাম। তো একে একে এইভাবেই সবগুলোকে আমি রেডি করে নেব। এরপরে আমি এটাকে মাঝখান থেকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তো সুন্দরভাবে কিন্তু আমার আলু মটরের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবারে এটাকে সার্ভিং প্লেটে দিয়ে দিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে খুবই চটপট দারুণ টেস্টি মটর আলুর স্যান্ডউইচ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।